আছেন? আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে আমি করাচ্ছি শিব স্নান। আশা করি সবাই জানে যে আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে সবাই শিবের স্নান করায়। গত সপ্তাহ করিয়েছিলাম, কিন্তু নেট ছিল না বলে সেরকম দেখাইতে পারিনি। Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
প্রথমে কি দিয়ে স্নান করাচ্ছি? নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দাঁড়াও, একটু করে বসো মা, একটু করে মা, এখন হয়ে যাবে। শুধু শিব স্নান করাবো, তুমি একটু করে বসো, এখন হয়ে যাবে মা। এখন আমি খুলে নিলে পারবো না তো, একটু করে বসো মা, মা ভালো না, এখন হয়ে যাবে। ওম শিবায় নমঃ, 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 ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ।
মা, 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 কলা খাবো,
বলো মা, বলো বলো। কলা কেন দিচ্ছি? কলা এমনিতে তুমি কলা খাও না। মিস্টার বাদল, হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাই? ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
কলা খাবো।
আচ্ছা আমি নিচে গেলাম। ওম শিবায় নমঃ।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ভগবানায় নমঃ। মা এটা একটু বাজাতে পারবে? মিস্টার বাদল বৌদি কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি এটা বাজাতে পারবে না? এখানে খেলা আচ্ছা একটু পরে ঠাকুরদাকে নিয়ে একটু পরে খেলা। কৃষ্ণ মার এখন হয়ে যাবে না।
ফ্যান বন্ধ করে দিছো? ফ্যান বন্ধ করছো? Very good. অত সতমं নমো অতসিনবচ্চ প্রবতামে অতসত্তনং মহাফলং জপটে শতং ভক্তা সর্ব বিষ্ণু বল্লভ মৃত বেদি বয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলযুগে অপুত্র লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্দনা মুক্তি বিপ্রভক্ত সুতং যদি মৃত বচ্চা জীব বচ্চা সন্মাসং শ্রবণং যদি নৌকায়ং শঙ্কর যুদ্ধে পাঠনা জমপ্নত লিখিতা স্থাপয়দ গহনা কিঞ্চির বয়ং কচিৎ রাজস্থানে যে নিত্যং প্রসন্ন সর্বদেবতা ওম হিং ব্রহ্মণে ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবতম্বিকা বর্ণালয় জমালয় কালরূপা কুবের ভবন শোভা মহানন্দাগ্নি কোন চ বায়ুব্যং মৃগবাহিনী নৈরিতাং রক্তদন্তা চ শরং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরচাচা মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্র কালিকা রামেশ্বরী সেতুবন্ধ সপ্তমী বিলচন্দ্র দেশ চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশ চ যতাং মহেশ্বরী বারাণসী অন্নপূর্ণা গয়ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ব্রতকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায়া মথুরায় মাহেশ্বরী পুরাতং সর্বভূতানং গলাতং সাগরেশ চ নবমী শুক্ল পক্ষ কৃষ্ণ একাদশী পরা দক্ষ দুহিতা দেবী দক্ষ যোগ বিনাশিনী রামস্য জানকীতাং হীরাবনধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বদে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মহতনি মধুসংকট গাতিনী বিষ্ণু ভক্তি পদা দুর্গা সুপদা মুখদা সদা আদ্যস্ত ভূমিনং পূর্ণং জপটে শশতং নর সর্বজর ভয়ং নসৎ সর্ববেদি বিনাশনং কোটি তীর্থ ফলং তস্য লভেতে নাট্য সঞ্জয়। জয় মে জাগ্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষে দেশে সর্বাঙ্গে সিংহ বাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চরণমতারণপ্রয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরে নরসিংহী চ বারোহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী।
প্রণাম। ওম অচ্যুতং কেশবং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংসনং নারায়ণস্নারতনমষ্টকং শুভম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানাতিমিরন্দেশ জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণান্বয়ে নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সাহতমা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ কর দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং করং দেবং মকরায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণদেবায় গো জগতে। ওম নমস্তে জলদবাসে নমস্তে জলশয়নে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বাং গতি পরমেশ্বর। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অথ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগম। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত ইচ্ছব মামক পাণ্ডব কিং কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডু পুত্রগণ সমবেত হয়ে কি করিলেন? নমো গীতা, ওম নমো গীতা, ওম নমো গীতা, নমো গীতা। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
কি এরকম করছো কেন মুখে?
তুমি দিন আদর করছো আমাকে, তোমার আদর করতে
কেন করবো না কেন? করছি না, তোমাকে বলছি একটু বসতে। আমি এখন আমার এখন হয়ে যাবে সেটা বলছি।
তোমার তুমি তো আদর করতো না কালকের মতো।
হয়ে যাক না, আমার আসন দেওয়া হলে করবো না। এখন হয়ে যাবে না আমার আসন দেওয়া।
না, আমাকে আদর করো, আমাকে আদর করো।
হুম, উঠতেছি।